প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হলো ক্রিপ্টোকারেন্সি থেকে কি আসলেই ইনকাম করা সম্ভব, আসলে রিয়েল লাইফ বাস্তবতা কি, এবং যদি আসলেই ইনকাম করা যায় কি কি উপায়ে ইনকাম করা যায়, এ টু জেড এই ভিডিওতে এক্সপ্লেন করব। আসলে যারা ক্রিপ্টো থেকে ইনকাম করতে যাচ্ছেন ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে টেক্সট ওয়ান বক্সে, আপনি অসংখ্য গাইড পেয়ে যাবেন ক্রিপ্টো থেকে ইনকাম করার জন্য। আপনি মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। প্রথমে আপনাদেরকে বুঝতে হবে ক্রিপ্টোকারেন্সি কি। ক্রিপ্টোকারেন্সি কি সর্বপ্রথম এটা আপনাকে বুঝতে হবে। ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল বা ভার্চুয়াল টাকা। এটি ব্লকচেইন টেকনোলজির উপর নির্ভর করে। এটা কোনো ধরনের সরকার এবং কোনো ব্যক্তি, কোনো ব্যাংক এটা নিয়ন্ত্রণ করতে পারে না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বিটকয়েন, ইথেরিয়াম এবং সোলানা। ক্রিপ্টোকারেন্সি একটি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, সম্পূর্ণ স্বাধীন। আর এখানে ক্রিপ্টো থেকে যদি আপনি একবার সিস্টেম জানে ফেলতে পারেন, এখানে আপনি আনলিমিটেড টাকা প্রিন্ট করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালে ক্রিপ্টো কেন গুরুত্বপূর্ণ? কেননা ডিজিটাল ইকোনমি দ্রুত বাড়তেছে, এআই এবং ব্লকচেন এর সাথে কিন্তু ইন্টিগ্রেট হচ্ছে এবং এখানে এন্ট্রি নলেজ এবং ফিউচার নলেজ দুইটাই কিন্তু অপরচুনিটি এখানে রয়েছে। ক্রিপ্টো থেকে ইনকাম কি সত্যি সম্ভব? হ্যাঁ, উত্তর হচ্ছে সম্পূর্ণ হ্যাঁ, তবে ঝুঁকি আছে। কি কি ঝুঁকি আছে এখানে আপনাদেরকে ভবিষ্যতে আমি জানাচ্ছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। দু হাজার ছাব্বিশ সালে ক্রিপ্টো থেকে ইনকামের প্রধান কি কি উপায় রয়েছে? আপনি ট্রেডিং করে ইনকাম করতে পারেন। দেন হচ্ছে মূলত আপনি লং টাইম ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে পারেন, আপনি স্ট্যাকিং করে ইনকাম করতে পারেন, আপনি এয়ারড্রপ থেকে ইনকাম করতে পারেন, এনএফটি থেকে ইনকাম করতে পারেন এবং ক্রিপ্টো পেমেন্ট এবং ফিনান্সিং করে আপনি ইনকাম করতে পারেন। প্রথমত ক্রিপ্টো ট্রেডিং কি? ক্রিপ্টো ট্রেডিং হচ্ছে কোনো একটি কয়েন আপনি কম দামে কিনবেন এবং বেশি দামে বিক্রি করবেন। এখানে ট্রেডিংয়ের মাঝে রয়েছে ডেইলি ট্রেডিং আপনি করতে পারেন, সুইং ট্রেডিং করতে পারেন এবং ফিউচার ট্রেডিং। ডেইলি ট্রেডিং মানে হচ্ছে আপনি আজকে মূলত ট্রেড করে আপনি আজকে মার্কেট থেকে বের হয়ে যাবেন। সুইং মানে আপনি ইনস্ট্যান্ট ট্রেড করে আপনি প্রফিটে গেলে আপনি বের হয়ে যাবেন। আর ফিউচার বলতে আপনারা তা বুঝেন লেভারেজ নিয়ে ট্রেড করা। দেন মূলত হচ্ছে long time investment. Long time investment বলতে আপনারা কী বোঝাচ্ছেন? সেখানে এক থেকে দুই থেকে পাঁচ বছর আপনি একটা কয়েন কিনবেন এবং মার্কেট ক্রাশ হলেও কিন্তু আপনি সেল দিবেন না। আপনার যে লক্ষ্য রয়েছে সেটা আপনি অটল থাকবেন। যখন আপনার লক্ষ্যে সে কয়েনটা প্রাইস দা বাড়বে আপনি তখন কিন্তু সেল করে মার্কেট থেকে বের হয়ে যাবেন। আপনারা যারা নতুন রয়েছেন আপনারা কোন কয়েন কিনবেন আপনারা কিন্তু এটা বিষয়টা বুঝতে পারবেন না। এই জন্য আপনারা যখন বিটকয়েন ক্র্যাশ করবে, ইথেরিয়াম ক্র্যাশ করবে অথবা এআই ওয়েব থ্রি প্রজেক্টগুলোর ভালো ভালো কয়েনগুলো ক্র্যাশ করবে তখন আপনারা কিনতে পারেন। আর তারপরে হচ্ছে ক্রিপ্টো স্ট্রাইকিং করেও ইনকাম করা যায়। এখানে হচ্ছে আপনাদের নির্দিষ্ট পরিমাণ একটা ফান্ড অর্থাৎ ডলার আপনি লক অবস্থায় রাখবেন, যেটা আপনি ব্যাংকের বিভিন্ন টাকা কিন্তু আপনারা লক অবস্থায় রাখেন, বছর শেষে আপনি একটা রেওয়ার্ড পান। ঠিক এইভাবেও আমাদের যে এক্সচেঞ্জারগুলো রয়েছে সেই এক্সচেঞ্জারগুলোতে আপনি ইথেরিয়াম, সোলানা, ভালো ভালো কিছু কয়েন তার এক্সচেঞ্জারগুলো আমাদেরকে অফার করে। এই সকল কয়েনগুলো যদি আপনি লক অবস্থায় রাখেন সেক্ষেত্রে আপনি যতদিন লক অবস্থায় রাখবেন একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু আপনি এখান থেকে বেনিফিট পাবেন।
এয়ারড্রপ, এয়ারড্রপ হলো যে একটি প্রজেক্ট যেখান থেকে মূলত আপনি ফ্রিতে ক্রিপ্টো কয়েন পেয়ে থাকেন। এয়ারড্রপ মানে হচ্ছে আপনি কি কিছু টাস্ক দিবে, সেই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। ফর এক্সাম্পল আপনাদেরকে বলতে পারি wallet connect, social activity, testnet, অর্থাৎ আপনাদেরকে বলবে তাদের টুইটার অ্যাকাউন্ট ফলো করেন, কিছু টাস্ক কমপ্লিট করেন, এই ধরনের। তবে আমরা ভবিষ্যতে এয়ারড্রপ নিয়েও কাজ করব, আমাদের এটা প্ল্যানে রয়েছে। দেন হচ্ছে এনএফটি থেকে কিভাবে ইনকাম করবেন। এনএফটি বলতে হচ্ছে একটা আর্ট, এখানে কিন্তু আপনাদেরকে ক্রিয়েটিভিটি থাকতে হবে। এখানে আপনি অর্থাৎ একটা আপনি আপনি দেখবেন যে মোনালিসার যে আর্টটা ছিল সেটা একসময় কিন্তু কম দাম ছিল, এখন বর্তমানে সেটা দাম বেড়েছে। এইরকম এনএফটি হচ্ছে একটা ডিজিটাল আর্ট, সেটা যখন দাম কমবে, শেয়ার কমবে, তখন এটা আপনি বাই করবেন, যখন দাম বাড়বে সেটা আপনি সেল করে দেবেন, এই টাইপের। আর ফিন্যান্সিং ক্রিপ্টো পেমেন্ট, এটা বলতে বোঝাচ্ছে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করবেন, সে কাজ করার যে টাকাটা অর্থাৎ ডলারটা আপনি সেটা ক্রিপ্টোতে পেমেন্ট নিতে পারেন খুব ইজিভাবে। এখন আপনাদেরকে দু হাজার ছাব্বিশ সালে একটা রোড ম্যাপ দিয়ে দেবো। আপনি ক্রিপ্টো বেসিক শিখবেন, তারপর হচ্ছে আপনাদেরকে বিভিন্ন যে এক্সচেঞ্জারগুলো রয়েছে সেগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখবেন। এক্সচেঞ্জের উপরে শুধু আপনি নির্ভর করলে হবে না, আপনাদেরকে যে ওয়ালেটগুলো রয়েছে ওয়েব থ্রি, সেটা হতে পারে মেটামাস্ক, হতে পারে ট্রাস্ট ওয়ালেট, এই ধরনের ওয়ালেটেও মাঝে আপনাদেরকে টাকা রাখতে হবে এবং স্মল অ্যামাউন্ট দিয়ে আপনি ট্রেড শুরু করবেন এবং রিস্ক ফ্লো ম্যানেজমেন্ট করবেন। আপনারা যারা নতুন রয়েছেন, আপনারা যদি চান আপনারা আমাদের সাথে কাজ করবেন, হ্যাঁ আমরা এমন ফ্যাসিলিটি আছে আমাদের। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান সেক্ষেত্রে এই ফ্যাসিলিটি আপনারা নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে। ধন্যবাদ।